জমকালো আয়োজনে সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও অনুষ্ঠানের ৩১ বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান ১৫ জুলাই লন্ডনের পামটি হলে অনুষ্ঠিত হয়েছে। সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও ও টিভির চিফ প্যাট্রন বিবিসিসিআই এর সাবেক প্রেসিডেন্ট সাইদুর রহমান রেনু জেপির সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন রেডিও টিভি ফাউন্ডার মিসবাহ জামাল ও channel S senior news presenter ও নিউজ এডিটর রুপি আমিন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন London Borough of Tower Hamlets কাউন্সিলের স্পিকার কাউন্সিলর সলুক আহমেদ। অনুষ্ঠানে ব্রিটেনের বাঙালি কমিউনিটির বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদান রাখার জন্য ৩৫ জন গুণী ব্যক্তিকে সম্মাননা প্রদান করা হয়। রেডিও ও টিভির পক্ষে সকলকে সম্মাননা সার্টিফিকেট তুলে দেন speaker councillor Suluk Ahmed, channel S chairman Ahmedus Samad Chowdhury JP, London Bangla press ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট ও রেডিও টিভির chief adviser Mohib Chowdhury, sunrise spectrum Bangla radio ও টিভির চিফ প্যাট্রন সাইদুর রহমান রেনু জেপি ও মিসবাহ জামাল। অনুষ্ঠানের শেষ পর্বে সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিও অনুষ্ঠানের প্যাট্রনদের সহযোগিতায় দুস্থ মানুষের সেবা দেওয়ার লক্ষ্য নিয়ে পিস হোম কার্যক্রমের জন্য ফান্ডরেজিং পর্বে পরিচালনা করেন পিস হোম ফান্ডরেজিং কমিটির চেয়ার আব্দুল মুহিত চৌধুরী, প্রস্তাবিত জেনারেল সেক্রেটারি ডাক্তার সৈয়দ মাসুক আহমেদ সহ পিস হোমের অন্যান্য প্যাট্রনরা। অনুষ্ঠানে মোট ১১,০০০ পাউন্ড অনুদান দিয়ে পিস হোমের প্যাট্রন ঘোষণা করা হয়েছে। পরিশেষে নৈশভোজ অনুষ্ঠিত হয়।
সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওর ৩১ বছর প্রোগ্রামের সেলিব্রেশন আমরা করলাম। এই ব্রিটেনের বাঙালি কমিউনিটির গুণীজনদেরকে নিয়ে বিভিন্ন সেক্টরের আমাদের সম্মানিত প্যাট্রন, সম্মানিত অতিথিরা এসেছেন, এটা আমরা গর্বিত। বিশেষ করে আমরা ধন্যবাদ জানাচ্ছি London Borough of Tower Hamlets কাউন্সিলের সম্মানিত স্পিকার কাউন্সিলর সুলুক আহমেদ আমাদের প্রধান অতিথি ছিলেন। বিশেষ অতিথি হিসাবে ছিলেন হাউন্সলো কাউন্সিলের ডেপুটি মেয়র কাউন্সিলর জুনু মিয়া সহ অনেক গুণীজনরা ছিলেন। চ্যানেল এসের সম্মানিত চেয়ারম্যান, হার্ট ফাউন্ডেশনের ইউকে কমিটির chairman Ahmed Samad Chowdhury JP, London Bangla press ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট মহিব চৌধুরী, London Bangla press ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট সৈয়দ নাহাজ পাশা সহ LB24-এর ফাউন্ডার শাহ ইউসুফ সহ সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে LB24-কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। LB24-এর আমাদের সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওর বিশেষ সহযোগিতায় আমরা আজকের অনুষ্ঠানে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওর আজকের ৩১ বছর পূর্তির অনুষ্ঠানে যে নতুন পদক্ষেপ আমরা নিয়েছি, বাংলাদেশে গরিব দুঃখী দুস্থ মানুষের সেবায় আমরা চিকিৎসা সেবা, কর্মসংস্থান সেবা, বাসস্থান সেবা এবং আরও প্রাথমিক চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে Peace Home, Working for the Humanity আমাদের যে সংগঠন করেছি, এই রেডিওর প্যাট্রন যারা হয়েছেন তারা এটা সহযোগিতার হাত বাড়িয়েছেন। আমি তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আবারও LB24-এর ফাউন্ডার শাহ ইউসুফ, আমাদের production team, operation director Shah Ruksana Haque Tarin এবং শাহ মাহমুদুল হক হৃদয় সহ আমাদের LB24-এর সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আপনারা সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওর সাথে থাকুন, LB24-এর সাথে থাকুন। ধন্যবাদ।
আমি আজকে এই অনুষ্ঠানে রিয়েলি প্রাউড ফিল করলাম, আইছি সানরাইজ রেডিওর 31st anniversary. আমার মনে আছে সানরাইজ রেডিও যে সময় বাংলা প্রোগ্রাম স্টার্ট করতো, I think এটা পার্শিয়াল আছিল এই সময়। এটা বাঙালি কমিউনিটির লাগি for that time it was some kind of media that everyone enjoyed. আমি নিজে শুনতাম বাংলা গান অথবা বাংলা প্রোগ্রাম মাঝে মধ্যে দেওয়া হইতো। এটা I think এটা একটা ইন্ডিয়ান প্রোগ্রামের থ্রুতে স্টার্ট হয়েছে সানরাইজ রেডিও। আলহামদুলিল্লাহ, আমি মিসবা ভাইরে আমি কংগ্রেচুলেশন জানাই যে তাইন ই যে সানরাইজ রেডিওর যে লেগেসি যেটা তাইন ধরে রাখছেন, আজকে এটা 31st anniversary পর্যন্ত এটা আইয়া পৌঁছছে আর still is going well. তাইন এটার লগে তাইন অনেক জিনিস আরও সংযুক্ত করছেন যেটা চ্যারিটি ওয়ার্ক করিয়া যাইরা, অর্থাৎ আমি তাদের কংগ্রেচুলেশন জানাই। আর I wish him and wish the Sunrise Radio all the success that they can have in future.
আজকের প্রোগ্রামটা একটু ব্যতিক্রম ধর্মী। মিসবা জামাল এর মাধ্যমে রেডিওটা শুরু হয়েছিল, সানরাইজ এবং স্পেকট্রাম রেডিও। 31 বছর পূর্ণ হলো এবং মিসবা জামাল আমার সাথে বিভিন্ন চ্যারিটিমূলক কাজে জড়িত আছেন আমার সাথে। হার্ট ফাউন্ডেশন তার অন্যতম উদাহরণ এবং আমরা রিসেন্টলি কয়েকটা প্রজেক্ট করেছি, তার মধ্যে হার্ট ফাউন্ডেশনের সপ্তম তলা আমরা বানিয়ে দিয়েছি এবং রিসেন্টলি আমরা ফান্ডরেজ করছি কিছু ইকুইপমেন্টের জন্য। তো এইসব নিয়ে মানে আজকে ওনারা উদ্বোধন করলেন একটা চ্যারিটি। আমি মনে করি এটা সাকসেসফুল হবে, সবাই সাহায্য সহযোগিতা করবেন।
আজকে সানরাইজ রেডিওর উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে মিসবা জামাল আমাকে সম্মাননা দিয়েছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হলো, সম্মাননাটা বড় কথা না, আমি মিসবা আর যে সানরাইজ রেডিওর যাত্রাটা শুরুই হয় আমার হাত ধরে অনেকটা বলা যায়। আমি এবং মিসবা একসাথে কাজ করতাম এবং মিসবা জামাল একজন রেডিও পাগল মানুষ এবং সে এখনও রেডিওর কেন্দ্রিক অ্যাক্টিভিটিস নিয়ে মানে তার চলাফেরা বেঁচে আছে এখনও। তো এখানে এসে অনেককে দেখে, যারা আগে রেডিওর শ্রোতা ছিলেন বা রেডিওর সাথে সম্পৃক্ততা, যারা সবচেয়ে বেশি মিসবাকে ভালোবাসতেন একজন রেডিওর প্রেজেন্টার হিসেবে, তারা অনেকেই এসেছেন। আমি এইটাই ভালো লাগছে এই অনুষ্ঠানে।
আজকে যে মিসবাহ জামাল ভাই একটা প্রোগ্রাম করতেছেন on the 31st anniversary for the Sunrise and Spectrum Radio. ইনি একজন pioneer in the media, and he has been working for a community for a long time. I think this man deserves a lot of recognition. Instead, he recognized us today by honoring us. It is privileged to get honored by the Spectrum Radio and Sunrise Radio, and I think the program is very successful. He has also, I think, launched a charity, and I'm willing to help him whatever way I can.
আজকের এই অনুষ্ঠান অত্যন্ত প্রাণবন্ত এবং সুন্দর হয়েছে। যদি না আসতাম, মিস করতাম। এটা আমাদের কমিউনিটির জন্য খুবই দরকার ছিল এবং কমিউনিটির অ্যাওয়ারনেস সহ আমাদের সর্বত্র এটা জানিয়ে দিতে হবে, এই যে আমাদের স্পেকট্রাম রেডিও এবং Sunrise Spectrum Radio on TV যে কাজটা করলো, এটা একটা মাইল ফলক। তাছাড়া এই যে পিস হোম সম্বন্ধে যে বলা হলো, এটা আমি মনে করি আমাদের সবার এক দায়িত্ববোধ থেকে এটা জড়িত হওয়া দরকার। একজন মানুষকে শান্তি দিলে একালে অকালে পরকালে আমরাও শান্তি পাবো ইনশাল্লাহ।
সানরাইজ রেডিওর অ্যাওয়ার্ড আজকে আমাকে প্রদান করা হলো। আমি খুবই আনন্দিত এবং গর্বিত, বিশেষ করে মিডিয়ায় অবদান রাখার জন্য তারা আমাকে দিছে। সানরাইজ রেডিওর কর্ণধার মিসবাহ জামাল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। সানরাইজের 30 বছর পূর্তি উপলক্ষে আজকে দেওয়া হয়েছে। আমি শুরু থেকে এই সানরাইজ পরিবারের সাথে ছিলাম। এরপরে সানরাইজে মিসবাহ জামাল হার্ট ফাউন্ডেশন ছিল, তার সাথেও আমি হার্ট ফাউন্ডেশন অনেক চ্যারিটি ওয়ার্ক করছি। এখন নতুন আরেকটা চ্যারিটি করতে, ওইটাতেও থাকবো। আমরা সানরাইজ রেডিওই একমাত্র যেতে প্রথম ছিল যেটা বাংলা ভাষায় কথা বলতো। তখন টেলিভিশন ছিল না, রেডিওতে শোনার জন্য আমরা খুবই পাগল ছিলাম। রাত 10-12টায় 1 ঘন্টা চলতো, তো আমার খুব ভালো লাগছে। আমি মিসবাহ জামাল ভাইকে সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি।
মিসবাহ জামাল সাহেবকে আমি চিনি দীর্ঘদিন ধরে, আমরা প্রায় 40-42 বছর ধরে ওনাকে চিনি। আমরা এক সময় কলিগ ছিলাম সিলেট রেডিওতে, এরপরে এখানে সানরাইজ স্পেকট্রামে আমরা একসাথে কাজ করেছি। মিসবাহ ভাই আমার অত্যন্ত কাছের মানুষ। আজকের এই অনুষ্ঠান তিনি করেছেন, খুবই ভালো অনুষ্ঠান হয়েছে এবং এই যে কমিউনিটির মানুষদেরকে তিনি সম্মাননা প্রদান করেছেন, এজন্যে তার কাছে আমরা কৃতজ্ঞ। কিন্তু আমি চাই যে মিসবাহ জামালের মতো একজন মানুষকে যেন কমিউনিটি সম্মান প্রদান করে। আর আমাকেও সম্মাননা দেওয়া হয়েছে। আমি সবসময় বলি যে আমি আসলে খুবই নগণ্য মানুষ, তবুও আমি আপ্লুত হয়েছি।
আমি সবসময় বলি যে মিসবাহ একজন হার্ড ওয়ার্কিং ম্যান। সে সমাজকে উৎসাহিত করার জন্য, এগিয়ে নেওয়ার জন্য তার সাধ্যমতো চেষ্টা করে আসছে অনেক বছর থেকে। এই সানরাইজ রেডিওর সাথে সে লেগে আছে, তারপরে কমিউনিটির কাজে সে লেগে আছে। এখন সে পিস হোম নামে আর একটা প্রজেক্ট নিচ্ছে, ইনশাল্লাহ সে এটাও সাকসেসফুল করবে। সে যে যাতে হাত দেয় এটা ছাড়ে না, সে একটা সাকসেস করে ছাড়ে। তো I wish him all the best.
Sunrise স্পেকট্রাম Bangla রেডিওর পক্ষ থেকে আজকে যে LB24কে যে সম্মাননা দেয়া হয়েছে, আমি সত্যি আনন্দিত। বিশেষ করে এই অ্যাচিভমেন্টটি আমার টিমের কাছে আমি দিব, কারণ তাদের কারণেই আজকে LB24 এবং London Bangla এই পর্যায়ে আসছে। 2007 থেকে শুরু করে যে পথ চলা, সেটা সম্ভব হয়েছে আমার যে টিম রয়েছে তাদের কন্ট্রিবিউশন, তাদের এফর্টসের কারণেই কিন্তু আজ এই পর্যায়ে আসছি। সেজন্য মিসবাহ জামাল ভাইকে ধন্যবাদ এবং তার উত্তরোত্তর সফলতা আমি কামনা করি।
আজকে সানরাইজ রেডিও স্পেকট্রাম রেডিওর পক্ষ থেকে আমি একটা সম্মাননা পেয়েছি, এটা আমি সারা জীবন মনে রাখবো। এবং মিসবাহ জামাল ভাই সানরাইজ রেডিওর বলতেই মিসবাহ জামাল ভাই এবং বিলাতের প্রথম স্পেকট্রাম রেডিও সানরাইজ, যার কণ্ঠ শোনার লাগে আমরা অপেক্ষা করতাম সানরাইজ রেডিও, তখন কোনো টেলিভিশন কোনো কিছু ছিল না। আর পাশাপাশি বলতে চাই যে 1978 আপনারা শুনেছেন বর্ণবাদ আন্দোলন হয়েছিল ব্রিক লেন, তখন আমরা হাজার হাজার লোক জড়ো হয়ে আলতাব আলী পার্ক থেকে হাইড পার্ক কর্নারে জড়ো হয়ে গিয়েছিলাম। আসার সময় 10 ডাউন স্ট্রিটে আমরা একটা স্মারকলিপি দিয়েছিলাম সমান অধিকারের জন্য। এখান থেকে কমিউনিটি অনেক উপকৃত হয়েছেন সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে।
সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওকে অনেক ধন্যবাদ জানাচ্ছি তাদের 31 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে বিশেষ বিশেষ ব্যক্তির সাথে আমাকেও সম্মান জানিয়েছেন। এটি আমার কাজের ক্ষেত্রে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং আমার চলার পথকে আরও বেশি ত্বরান্বিত করবে। ধন্যবাদ জানাচ্ছি মেজবাহ জামালকে এরকম একটি উদ্যোগ গ্রহণ করবার জন্য।
I am pleased to attend today's Sunrise Spectrum Radio events, and today I seen a very honorable event today, which Misbah Jamal is the chief of Sunrise and Spectrum Radio. He has awarded about 30-40 members of the community, elite community leaders, and honored the community members. And also there was a global peace home they have organized to work for the needy people in Bangladesh. So I wish them all the success for their future venture, which is a peace home, in the name of Peace Home. So I would request everyone to come and come forward and support the Peace Home to work and earn reward from Allah.
আজকে সানরাইজ রেডিও বাংলা থাকি যে আমরা আজকে অ্যাওয়ার্ডটা পাইছি, এর লাগি স্পেশালি thank you দিলাম তারারে, কারণ আমার সংগঠনের পক্ষ থাকি তারা দেওয়া হয়েছে আমার সংগঠনরে। আমি যে গোলাপগঞ্জ সোশ্যাল কালচারাল ট্রাস্টর চেয়ারম্যান হিসাবে আমার এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে, এর লাগি তারারে আমি ধন্যবাদ জানাইলাম। আর সানরাইজ রেডিও তো আমরা 94 থেকে যে সময় আরম্ভ করছইন, ওই সময় থাকিউ আমরা এগু শুনিয়া আইরাম। এই সময় তো আর কিচ্ছু আছিল না, আমরা রেডিও শুনতাম। এর লাগি তারারে এই যে সফলতা তারা করছইন জন্য, এর লাগি তারারে আমরা ধন্যবাদ জানাইরাম।
আজকের এই স্পেকট্রাম রেডিও বাংলা মিসবাহ জামাল ভাইয়ের এই আয়োজনে অনুষ্ঠিত স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করেছি। সানরাইজ রেডিও আপনারা জানেন, বিলাতে বাঙালিদের একটি রেডিও, বাংলায় কথা বলে, বাংলাদেশ কমিউনিটির কথা বলে। আমি সেই 1998 সাল থেকে সেই সানরাইজ রেডিওর সাথে সম্পৃক্ত এবং আজও আছি। মিসবাহ জামাল আজকের যে উদ্যোগ নিয়েছেন অত্যন্ত প্রশংসার দাবি রাখে। আগামীতেও তান এই প্রচেষ্টা অব্যাহত রাখবে, এই আশাবাদ ব্যক্ত করছি।